আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সব বাছাই করা সুপার হিট ডিজাইনের লাক্সারি ফোর পিস ড্রেসগুলো। চলেন, প্রত্যেকটা ড্রেস মার্কেট থেকে পাঁচশো সাতশো কম পাচ্ছেন ইনশাল্লাহ। একদম ধামাকা অফার চলতেছে কাপড় বিডিতে, মিস করবেন না, নিয়ে নেবেন এই ড্রেসগুলো ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ড্রেস দেখেন, টপ টু বটম। এটার কাপড় হবে হোয়াইট গোল্ড ফেব্রিক্সের মধ্যে আছে, অল ওভার সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম, জরি সুতা, ম্যাচিং সুতা, সিকোয়েন্স এমব্রয়ডারি করা টপ টু বটম ফুল জামাতে, নিচে কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট সিল্ক কাপড়ের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, জামার সাথে ম্যাচ করে সুন্দর করে কাজ করা আছে, ডাবল প্যানেল, একটা হচ্ছে স্লিভসের প্যানেল, একটা হচ্ছে প্যান্টের প্যানেল। এখান থেকে কেটে প্যান্টে লাগাই নেবেন। জামার লং আছে ফর্টি ফোর, বডি আছে fifty five, free size, size wise make করে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, কন্ট্রাস্ট এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট ওড়না পাচ্ছেন সেম ফেব্রিক্সের মধ্যে, অল ওভার ওড়নায় কাজ করা আছে। চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস উনিশশো টাকা ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না, একটা কালার অ্যাভেলেবেল। চব্বিশশো পঞ্চাশের ড্রেস উনিশশো ভিউয়ার্স। এটা দেখাই আর একটা নতুন ড্রেস দেখেন, এটার মধ্যে কালার হবে দুইটা, খুবই এক্সক্লুসিভ একটা গর্জিয়াস ড্রেস। ওয়াও, কালারটা কিন্তু খুব সুন্দর, লেমন একটা কালার, খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, নেকে খুব সুন্দর করে এখানে পার্লগুলা সেট করা আছে viewers, top to bottom same fabrics, white gold শিফনের মধ্যে আছে, খুব সুন্দর করে লাক্সারি কাজ করা, এবং নিচের প্যানেলটা একটু ডিফারেন্ট কালারের মধ্যে আছে ভিউয়ার্স, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে, স্লিভসের প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এগুলো মার্কেটে তিন হাজার বত্রিশশো সেল করে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আমাদের প্রাইস ছিল চব্বিশশো পঞ্চাশ, এখন দিয়ে দিব উনিশশো টাকা অনলি, ফিক্সড প্রাইস, বার্গেনিং করবেন না। অন্যায় সুন্দর করে ছোট ছোট করে কাজ করা আছে, আর দুই পাশে কিন্তু প্যানেল করা আছে, জামার নিচের প্যানেলের সাথে ম্যাচিং করে। প্রাইস মাত্র মাত্র উনিশশো টাকা। কালার হবে দুইটা, কালার দুইটা দেখাই দিব। এটা হচ্ছে আরও একটা কালার, হোয়াইট কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর আরও একটা কালার, হোয়াইট কালার, এটাও কিন্তু same dress, just colour change viewers. Price মাত্র উনিশশো টাকা। এগুলো মার্কেটে তিন হাজার বত্রিশশো সেল করে। আপনার শোরুমে যাবেন, পাকিস্তানি মাস্টারপিস বলে আপনাকে দিয়ে দিবে তিন হাজার বত্রিশশো দিয়ে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন যাতে সবাই দেখতে পারে। এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, এবং ওড়নাতে কিন্তু এই যে চমৎকার চারপাশে প্যানেল করা আছে খুব সুন্দর এই মিষ্টি কালার সুতা দিয়ে। প্রাইস মাত্র উনিশশো টাকা। পরবর্তী ড্রেসে যাব, আর অনেকগুলো ড্রেস দেখাবো আজকে। আমরা এই ডিজাইনটা একটু দেখাই, এটাও আমরা অফারে দিয়ে দিব। একদম প্রিমিয়ামটা পাচ্ছেন, লাক্সারি ড্রেস, এটা অল ওভার কাজ করা আছে, দুইটা কালার অ্যাভেলেবেল এই ড্রেসটার মধ্যে ভিউয়ার্স, এটাও আপনারা নিতে পারেন। হোয়াইট গোল্ড শিফন ফেব্রিক্সের মধ্যে অনেক গর্জিয়াস একটা ড্রেস ভিউয়ার্স, খুব সুন্দর কালার কম্বিনেশন দেখেন, নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল, অল ওভার জামায় টপ টু বটম সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল জামাতে। সাথে হচ্ছে স্লিভসে কাজ হবে, একটা প্যানেল করা আছে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা থাকবে প্লেন, ইনার আছে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর দুপাট্টা হবে সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট পার্পল কালারের একটা দুপাট্টা, বড় দুপাট্টা, চমৎকার দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব উনিশশো টাকা পেঁয়াজ। চব্বিশশো পঞ্চাশের ড্রেস উনিশশো। এটা কালার হবে আর একটা সুন্দর কালার, এটাও নিতে পারেন।
দুইটা কালার দুই রকম সুন্দর। এটা দেখেন কি সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে আছে, নিয়ে নেবেন। প্রাইস মাত্র মাত্র উনিশশো টাকা পিস। সাথে বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার মেরুন কালার ওন্না পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি উনিশশো টাকা পিস। পরবর্তী কালারে চলে যাবো ড্রেস। এটা হচ্ছে আরও একটা চমৎকার ডিজাইন, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে। ব্ল্যাকটা দিয়ে শুরু করতেছি, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস বিয়ার্স, অল ওভার কাজ করা আছে, fully full top to bottom. নেকে দেখেন কি সুন্দর করে ব্ল্যাক কালার পার্লগুলা করা আছে, সুন্দর করে পার্ল দিয়ে কাজ করা, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি আছে, top to bottom all over gorgeous কাজ করা আছে, ফুললি ফুল, ফুল জামাতে গর্জিয়াস কাজ করা, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ আছে এবং প্যানেল দেওয়া আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা থাকছে প্লেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটার ভিতরে দেওয়া আছে, ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না আছে, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং সুতা দিয়ে মাঝখানে কাজ করা আছে, সাইডে মাল্টি কালার সুতার কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি উনিশশো টাকা আছে। পরবর্তী কালারে যাবো, হোয়াইটটা দেখাচ্ছি আপনাকে, খুব সুন্দর আরও একটা কালার। ওয়াও, হোয়াইটটা দেখেন এত সুন্দর কালার এই ড্রেসটা, এত সুন্দর একটা ড্রেস, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল বিয়াস। নিয়ে নিতে পারেন, নিয়ে নিতে পারেন, প্রাইস থাকবে অনলি উনিশশো টাকা। সাথে বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন ফোর পিসে, ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় এবং প্যান্টে কিন্তু প্যাসেজও দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা পিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, জামার সাথে ম্যাচ করে কাজ হবে। প্রাইস থাকবে অনলি অনলি উনিশশো টাকা। এটা আরও একটা কালার দেখাচ্ছি, এই কালারটা কিন্তু আপনারা নিতে পারেন পিয়ার্স, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা কালার, জি same dress same design, just colour change. Price উনিশশো টাকা অনলি। অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, হাতায় প্যানেল আছে, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, জামার সাথে ম্যাচ করে কাজ হবে। প্রাইস থাকছে অনলি অনলি উনিশশো টাকা পিস। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। আর শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।